প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন প্রতিদিনের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। বিচারপতি খায়রুল হক জেলে, গণতন্ত্র ধ্বংসের কারিগর, প্রথম কোনো সাবেক প্রধান বিচারপতিকে গ্রেপ্তার, বিচার ব্যবস্থা ধ্বংসের জন্য দায়ী, রায় পাল্টানোর নজির সৃষ্টির জনক, খালেদা জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদের রায় দেন, তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে রাজনৈতিক সংকট তৈরি করেন। শুভ জন্মদিন আমাদের বাতিঘর আবদুল্লাহ আবু সাইদ। সরকারি কর্মচারীরা আন্দোলন করলে বাধ্যতামূলক অবসর। জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফার বৈঠক, ঐক্য আটকে আছে মৌলিক সাত ইস্যুতে, ঐকমত্য রয়েছে দশ ইস্যুতে, আলোচনায় ওঠেনি দুই ইস্যু। বাঁচার লড়াইয়ে আরও শিশু, মাইলস্টোন ট্র্যাজেডি, বার্ন ইনস্টিটিউটে ভারত ও সিঙ্গাপুরের বিশেষজ্ঞ চিকিৎসক দল। পরিচয়পত্র দেখাতে হবে, গ্রেপ্তারের বারো ঘন্টার মধ্যে পরিবারকে জানাতে হবে। মর্মান্তিকভাবে যে দুজন শিক্ষিকা মারা গেছেন তাদের রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হবে। পাকিস্তানকে জয় উপহার, চিকিৎসাধীন বিয়াল্লিশ, দুজনের উন্নতি। প্রিয় দর্শক, এখন পড়ছি পৃষ্ঠা তিন, দেশের খবর নিয়ে সাজানো খবর পৃষ্ঠাটি। অভ্যুত্থানে অংশ নেওয়া নারীরাও হারিয়ে যেতে বসেছে। জুলাই অভ্যুত্থানের নারীদের এবি পার্টির সম্মাননা অনুষ্ঠানে দিলারা চৌধুরী। ঝুঁকি নেই, খালেদা জিয়ার পা মচকে গিয়েছিল বলেছেন চিকিৎসক। সেমিনারে মঈন খান, এনজিও স্টাইলে সরকার চালানো বেশি দূর যাবে না। সচিবালয়ে ভাঙচুরের ঘটনায় গ্রেপ্তার চারজন কারাগারে। প্রিয় দর্শক, এখন পড়ছি পৃষ্ঠা এগারো, বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি। শুটিংয়ে আহত সুনেরা, মহিলা সমিতিতে টিনের তলোয়ার। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। যুদ্ধবিরতি প্রস্তাবের জবাব জমা দিল হামাস। পডকাস্টের বিরুদ্ধে মাখো দম্পতির মানহানি মামলা। শান্তি আলোচনার পরপরই পাল্টাপাল্টি হামলা। ইউক্রেন রাশিয়া যুদ্ধ। থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে উত্তেজনা, নিহত বারো। রাশিয়ায় বিমান বিধ্বস্ত হয়ে নিহত উনপঞ্চাশ। প্রিয় দর্শক, এখন দেশ বিদেশের খেলার খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠায় পড়ছি। তাই বলে এমন সমাপ্তি, আরও পেশাদার হোক মোহামেডান। প্রিয় দর্শক, চলুন দেখে নেওয়া যাক সর্বশেষ পৃষ্ঠায় কি কি রয়েছে। বিমানের যান্ত্রিক ত্রুটি পিছু ছাড়ছে না, মেইনটেন্যান্সের নজরদারি জরুরি। আওয়ামী লীগ কার্যালয়ে এখন গণহত্যা গবেষণা ইনস্টিটিউট। চট্টগ্রামে ফিরে এলো ছেড়ে যাওয়া উড়োজাহাজ, যান্ত্রিক ত্রুটি। নতুন পে কমিশন গঠন সরকারি চাকরিজীবীদের জন্য। ভারতের বাঙালি মুসলমানদের বাংলাদেশে পুশিন করা হচ্ছে। পাঁচ আগস্টের মধ্যে জুলাই সনদ ও ঘোষণাপত্র আদায় করা হবে বলেছেন নাহিদ। নয় ঘন্টা পর বাঘাইহাট সাজেক সড়কে যান চলাচল শুরু। ফিরলেন আটকে পড়া ছয় শতাধিক পর্যটক।
ইসরায়েলের অবরোধ অনাহারের ঝুঁকিতে গাজার সাংবাদিকরা। দুই বাসের সংঘর্ষে নিহত তিন, আহত দশ। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।